আসসালামু আলাইকুম everyone, welcome to another new vlog। Langkawi তে আজ আমার শেষ দিন। গত চারটা দিন এখানে দারুণ কেটেছে। আজ ফাইনালি যাচ্ছি Kuala Lumpur. আজকের জার্নির এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমার এই ভ্লগ। আশা করি পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। Resort World Langkawi তে সকালে ঘুম ভাঙল এক কাপ কফি আর এই মনোরম দৃশ্য দিয়ে। চারপাশের সবুজ পাহাড় আর শান্ত পরিবেশ মনটাকে একদম ফুরফুরে করে দেয়। সকালের মিষ্টি আলো গায়ে মেখে আমি এখন হোটেলের পুলের দিকে যাচ্ছি। হালকা ঠান্ডা আর এই সোনালি রোদ, জাস্ট অস্থির। দিনের শুরুটা এর চেয়ে আর ভালো কি হতে পারে? কি অসাধারণ পরিবেশ, চারিদিকে সবুজের সমারোহ আর শান্ত পানি। মনে হচ্ছে যেন প্রকৃতির কোলে এক টুকরো জান্নাত। এই ইনফিনিটি পুলের জন্যই আমার এই রিসোর্টে আসা। একদিকে দিগন্ত জোড়া সমুদ্র, অন্যদিকে ছোট ছোট পাহাড় আর পূবের আকাশে ঝলমলে সূর্য। পায়ের পাতা পানিতে ছোঁয়াতেই শান্তি শান্তি লাগছে। এই মনোরম পরিবেশে একটু গা না ভেজালে কি হয়? ঠান্ডা পানিতে ডুব দিয়ে মনটা একদম ফুরফুরে হয়ে গেল। পুল থেকে মনে হচ্ছিল সমুদ্র, আকাশ আর পাহাড় যেন মিলে একাকার হয়ে গেছে। প্রকৃতির এই রূপ ট্রুলি অসাধারণ। এই রিসোর্টে আরও একটি চমৎকার পুল রয়েছে। এর চারপাশের দৃশ্যটাও বেশ শান্ত আর সুন্দর। আসলে এই রিসোর্টটা বেশ বড়, আর এটা পুরো ঘুরে দেখার সময় আমার হাতে নেই। পানিতে অনেকটা সময় কাটানোর পর এখন আমার রুমের দিকে ফিরে যাচ্ছি। Resort World Langkawi তে অসাধারণ একটা সকাল কাটানোর পর এবার বিদায় বলার পালা। এখান থেকে যাব চেনাং, যেখানে আমার এই প্রিয় স্কুটারটি জমা দিতে হবে।
Langkawi ছাড়ার আগে এখানকার সেই কোকোনাট মিল্কশেকটা আরেকবার খেয়ে নিলাম। এই ছোট্ট দোকানটা আমার খুব পছন্দের। ঠান্ডা কোকোনাট মিল্কশেক আর লঙ্কাউইয়ের মিষ্টি স্মৃতি নিয়ে গ্র্যাব দিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। গত চার দিন এখানে দারুণ কেটেছে। এবার দেখা যাক Kuala Lumpur কেমন হয়। এয়ারপোর্টে পৌঁছে প্রথম কাজ হলো বোর্ডিং পাসটা হাতে নেওয়া। এখানকার একটা মজার ব্যাপার হলো, অন্যান্য এয়ারপোর্টের মতো সিকিউরিটি পার হওয়ার পর নয়, এখানকার লাউঞ্জটা একদম বাইরে, অপোজিট দিকে। একটু হেঁটে গিয়ে সেই লাউঞ্জে ঢুকলাম। লাউঞ্জটা যদিও খুব একটা বড় নয়, তবে এর খাবারের মেনু বেশ আকর্ষণীয় ছিল। বিশেষ করে এখানকার টময়াম স্যুপ অ্যান্ড চিজ কেকটা আমার বেশ ভালো লেগেছে। সকালে ব্রেকফাস্টটা ওখানেই সেরে নিলাম।
Sunsets low behind the hills, fields of gold, the moment still. Memories linger, shadows fade, our paths are set, though hearts have stayed.
air এশিয়ার দুপুর একটার ফ্লাইট আমাদের নিয়ে রওনা হবে কুয়ালালামপুরের দিকে।
Whispers of the wind at night, stars above, the world so quiet. I remember when we dream inside, in the small town, you and I. So here's my
plane যখন আকাশে উঠল, জানালা দিয়ে শেষবারের মতন তাকালাম লঙ্কাউইয়ের দ্বীপগুলোর দিকে।
with a tear and one last sigh. Though we're parting, please know this:
Langkawi, তোমাকে নিশ্চয়ই খুব মিস করব।
my sweetest bliss.
অবশেষে ল্যান্ড করলাম কুয়ালালামপুরে। এখান থেকে যাব Bukit Bintang. Train, bus, taxi সবকিছুই অ্যাভেলেবেল। একটু খোঁজ খবর নিয়ে দেখলাম বাসে যাওয়াটাই মনে হলো সবচেয়ে পকেট ফ্রেন্ডলি অপশন। এয়ারপোর্ট থেকে পুসাত বান্দারায়ার একটি টিকিট কেটে সোজা উঠে পড়লাম বাসে। পুসাত বান্দারায়া মানে এখানকার একটা বড় বাস টার্মিনাল। এখান থেকে Bukit Bintang খুব কাছেই। আশেপাশের নতুন জিনিস দেখতে বেশ ভালো লাগছিল, তবে কুয়ালালামপুরের এই গরমে হাঁটতে একটু কষ্টও হচ্ছিল। বুকিত বিনতাংয়ে পৌঁছতেই যেন চোখ ধাঁধিয়ে গেল। উঁচু উঁচু অট্টালিকা আর বিলবোর্ডের আলো দেখেই মনে হচ্ছিল সত্যিই Malaysia is truly Asia. অবশেষে পৌঁছালাম the bed Bukit Bintang নামের এই হোস্টেলে। এর আগে অনেক হোস্টেলে থেকেছি, but this is one of the best I have ever seen.
হোস্টেলে চেক ইন করার সময় বাইরে চোখ পড়তেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু ফ্রেশ হয়ে কেবিনে গিয়ে রেস্ট নিলাম। কুয়ালালামপুরে আমার আরও চার দিন ঘোরার প্ল্যান আছে, আর আমি চেষ্টা করব এখানকার সবকিছু ভালো করে এক্সপ্লোর করতে। এরপরের ভ্লগে আপনারা দেখতে পাবেন কুয়ালালামপুরে বেশ কিছু সুন্দর ও আকর্ষণীয় জায়গা। আমি চেষ্টা করব সেই সব স্থান আপনাদের সাথে শেয়ার করতে। আর যারা আমার Langkawi আগের ভ্লগগুলো দেখেননি, তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভ্লগে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।